Hi beautiful people, live shopping চলছে সেভেন্টি পার্সেন্ট অফ। আমি আছি বসুন্ধরা সিটিতে। সো চলেন স্টোরে যাই। দুইশো পঁচাশি টাকায় পোলো, দুইশো চুরানব্বই টাকায় প্যান্ট, আরও অনেক অনেক কালেকশন। এখন আছি বসুন্ধরা সিটির রাউন্ড অ্যাবাউটে, আর এই জায়গায় এসে মানুষ হারায় যায়। হারায় যায় বলতে আমরা যাবো লেভেল টুতে। সো লেভেল টুতে যাওয়ার প্রসেসটা খুবই ইজি। আপনার যে এসকেলেটার আছে, জাস্ট এসকেলেটার দিয়ে আপনি উঠে যাবেন। অ্যান্ড then এইখানে আমাদের দুইটা স্টোর আছে, অর্থাৎ এসকেলেটার দিয়ে উঠলাম, উঠে আপনি দুইটা স্টোর পাবেন, একটা রাইট সাইডে একটা লেফট সাইডে। সো আমি লেফট সাইডে স্টোরে যাব। ব্লেজারের প্রাইস মোরলেস ওয়ান থাউজেন্ড টাকার পাশাপাশি নতুন আরো অনেক কালেকশনস আছে। সো চলেন ডিসকভার করি। সো এক্স্যাক্টলি এই জোনে আপনি Live Shopping স্টোর পাবেন লেফটে, ইভেন রাইটে একটা স্টোর আছে। ভালো আছেন ভাইয়া? Welcome to live shopping store. আর এখানে আপনি নয়শো টাকায় ব্লেজার পাবেন, যেটা আমি আগে জানতামই না। বলছিলাম আপনাদেরকে এক হাজার টাকা না, এক হাজার টাকা প্লাস মাইনাস না, নাইন হান্ড্রেড টাকার ব্লেজার এইটা। এবং এইটা আসলে সেভেন্টি পার্সেন্ট অফে তিন হাজার টাকার ব্লেজার মাত্র নয়শো টাকা। You can believe এটা কতটা অ্যামেজিং হাই স্পান্ডেক্স। আর শুধুমাত্র এরকম একটা না, অনেক অনেক কালেকশন। ঠিক আপনাদেরকে যেমন বলেছিলাম, এটা হচ্ছে সেই প্যান্টের কালেকশন। দেখেন এই প্যান্টের স্পান্ডেক্স আছে, এক্সপোর্টের র্যাংলারের প্যান্ট, অ্যান্ড এইটার প্রাইস দুইশো চুরানব্বই টাকা। ওয়েট ওয়েট, কি আসছে এখানে?
নতুন আসছে স্নিকার্স।
আচ্ছা এক সেকেন্ড দেখাচ্ছি। সো আপনারা যারা যারা আসলে স্নিকার্সগুলো পান নাই তাদের জন্য এটা কাটবো, ওকে, তাদের জন্য স্নিকার্সগুলো চলে আসছে। আর এই স্নিকার্সগুলো আপনারা একদম ক্রেজি ওয়েতে নেওয়া শুরু করছেন। দেখেন একদম জেনুইন স্নিকার্স। আমি পুরো জিনিসটা আপনাদেরকে দেখাই। ডিসকাউন্ট হচ্ছে সেভেন্টি সেভেন পার্সেন্ট, ছয় হাজার নয়শো টাকা। এটা এত বড় লাগতেছে কেন? কারণ এটা forty five size. Forty five শুধু না, থার্টি থেকে ফোরটি থেকে স্টার্ট করে ফোরটি ফোর সব কিছুতে থাকে, বাট এইগুলাতে আপনি ফোরটি ফাইভ পর্যন্ত পাবেন, কারণ এগুলো সবই U K product, left over product, এবং এগুলো খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। যারা যারা পারচেস করবেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। আশা করি এগুলো আপনাদের শিওর পছন্দ হবে। আর আরও একটা প্রোডাক্ট দেখে, আচ্ছা যদিও আমার এই প্রোডাক্ট দেখানোর কথা না, আমার দেখানোর কথা একদম ডিসকাউন্টেড প্রোডাক্ট, বাট এটা সেভেন্টি সেভেন পার্সেন্টে বলে এটা শেষ হয়ে যাবে, সো আপনারা পাবেন না। আচ্ছা দেন এগেইন এই টাইপের পোলো দেখেন, এই টাইপের পোলোগুলো কিন্তু আনকমন, একদম পিওর কটনের, যেগুলো পিওর কটন, তিনশো বারো টাকা এটার প্রাইস। অ্যান্ড then শুধুমাত্র এটা না, এইটার প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা অনলি। যারা যারা স্পোর্টসের পছন্দ করেন অনলি থ্রি হান্ড্রেড টাকা। শুধুমাত্র এটা না, আমরা আরও একটু রিজনেবল কিছুর দিকে যেতে চাই। ডেনিমের কালেকশনস, এই ডেনিমের প্রাইস হচ্ছে পাঁচশো ষোলো টাকা। Can you believe যে পাঁচশো ষোলো টাকার একটা ডেনিম? এই হচ্ছে ইলাস্টিসিটি, এরকম হাই স্পান্ডেক্স, যেটা পরলে আপনার কাছে মনে হবে ট্রাউজারের মতো, এতটা কমফোর্টেবল হবে, পাঁচশো ষোলো টাকা। দেন এগেইন এগুলোর প্রাইস কত করে? পাঁচশো ছিয়ানব্বই টাকা। এটার প্রাইস পাঁচশো ছিয়ানব্বই টাকা মাত্র। এটাও কিন্তু ইয়াম্মির প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনি আশা করি এগুলো পছন্দ করবেন। দেন এগেইন আমি যাব পোলোর দিকে।
সো পোলোর কালেকশন আছে, পোলোর রেগুলার কালেকশন আচ্ছা ওই যে ইয়েস, এটা হচ্ছে পোলোর রেগুলার কালেকশনসের ভিতরে। এখানে যে পাঁচটা কালার দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভাইব্রেন্ট। দেখেন প্রতিটা কালারই আপনাদের পছন্দ হবে। প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা, আফটার ডিসকাউন্ট আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। প্রতিটা পোলোই এইরকম কমফোর্টেবল, এই যে ইলাস্টিসিটি এরকম হাই হবে। অ্যান্ড then এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা মারুন কালার, অ্যান্ড এটা হচ্ছে স্কাই কালার। দেখেন একটা পোলোতে একটু কাছাকাছি দেখাই, ক্লোজ হোক। এই হচ্ছে পোলোর কোয়ালিটি, এই হচ্ছে ইলাস্টিসিটি লেভেল, স্পান্ডেক্স এইরকম। এবং এই পোলোগুলো খুবই কমফোর্টেবল হবে, যারা কমফোর্টেবল পোলো পছন্দ করেন আমি প্রিটি শিওর এগুলো দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে। প্রাইসটা অনেক রিজনেবল। শুধুমাত্র এটা না, আপনারা ফিফটি পার্সেন্ট জোন পাবেন, এগুলো সবই ফিফটি পার্সেন্টে। আর ফিফটি পার্সেন্টে আপনারা এইটা নিতে পারবেন। এটা ফিফটি পার্সেন্ট অফে প্রাইস হয় সাত সাতশো না ছয়শো পঁচিশ টাকা। এটা তো ফিফটি পার্সেন্ট অফ, রাইট? ছয়শো পঁচিশ টাকা এটার প্রাইস হবে। দেখেন ছয়শো পঁচিশ টাকার কাউবান নেক, সাইজ পাবেন M L X L and double X L. এটা হচ্ছে ফেব্রিকটা, I am not sure যে আপনি ফেব্রিকটা বুঝতে পারতেছেন কিনা, চাইনিজ ফেব্রিকের, কমফোর্টেবল একটা ফেব্রিকের। ছয়শো পঁচিশ টাকা পড়বে এটার প্রাইস। কমফোর্টেবল না? অ্যান্ড then আপনারা শুয়ের আর অনেক অনেক কালেকশনস পাবেন Live shopping অ্যাজ ইউজুয়াল যেটা থাকে, যেমন এই শুটা আছে, এটাও একটা এক্সপোর্টের লেফট ওভার প্রোডাক্ট, সো এটাও ট্রাই করতে পারেন। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো দুই টাকা। অ্যান্ড then আপনারা যারা একটু ব্যাগি টাইপের প্যান্ট পছন্দ করেন, সিক্স পকেট বাট একটু লুজ ফিটিং, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলা সিক্স পকেটের একেবারে কমফি। এটা তো ব্ল্যাক, শুধুমাত্র ব্ল্যাক না, ব্ল্যাকের পাশাপাশি সিক্স পকেটের ব্ল্যাকের পাশাপাশি কি কি আছে? আচ্ছা এই যে সিক্স পকেট, এগুলোর প্রাইস কত? সতেরোশো টাকা, দুই হাজার টাকা থেকে তিনশো টাকা কম। সিক্স পকেট, বাট এগুলো খুবই কমফোর্টেবল। দেখেন ডিজাইনটা খুব অ্যামেজিং, ওয়াশটাও খুবই পারফেক্ট। সতেরোশো টাকা করে, ইলাস্টিসিটি হাই, আর একটা ডিফারেন্ট ওয়াশ। সো আপনারা এটাও ট্রাই করতে পারেন। দেন যারা যারা পাঞ্জাবি চাচ্ছিলেন, পাঞ্জাবির অনেক কালেকশন Live শপিং এ আছে। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট, রাইট? এক হাজার পঞ্চাশ টাকার পাঞ্জাবি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, আর কোনো কালার আছে এটা? ওকে, অ্যান্ড then R discounted শার্টটা কোথায়? এটা না, দুইশো পঁচাশি টাকায় এটা নিতে পারবেন আপনারা যেটা খুঁজতেছেন, দুইশো পঁচাশি টাকা আফটার ডিসকাউন্ট। দেখেন নয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল। Live শপিং কোনো প্রোডাক্টের প্রাইস বাড়ায় তারপরে দাম কমায় না। দুইশো পঁচাশি টাকা এইটা, শুধুমাত্র এটা, এটাও দুইশো পঁচাশি, এটাও দুইশো পঁচাশি টাকা। ফ্লোরাল এই টাইপের জিনিসগুলা মাত্র দুইশো পঁচাশি টাকা আপনি এই শার্টটা নিতে পারবেন। এটা কত? এটাও সিরিয়াসলি এটার প্রাইস দুইশো পঁচাশি টাকা। দেখেন তো একটু ফেব্রিকটা দেখেন, ক্লোজলি ফেব্রিকটা দেখায়, দুইশো পঁচাশি টাকার শার্ট এটা।
এটার প্রাইস, কস্ট প্রাইস এর থেকে অনেক বেশি, ট্রাস্ট মি, বাট এগুলো দিচ্ছে because live shopping flash sale এই প্রোডাক্টগুলো দিয়ে দিছে। আচ্ছা, এই শার্টের ডিজাইনটা খুব অ্যামেজিং, দেখো এটাও ফিফটি পার্সেন্ট অফে আছে, ইলাস্টিসিটি এরকম, নয়শো পঁয়তাল্লিশ টাকা ফিফটি পার্সেন্ট অফে। এটাও ফিফটি পার্সেন্ট অফে আছে, এটা প্রায় ষোলোশো টাকা দেখেন। অ্যান্ড then এটাও ফিফটি পার্সেন্ট অফ। এগুলো সবই কিন্তু গোল্ডেন বাটন করা, টোয়েন্টি ফোর ক্যারেটের। অ্যান্ড এটা তো হোয়াইট কালেকশন, এটাও ফিফটি পার্সেন্ট অফে আছে, মাত্র ষোলোশো টাকা। Yes, soft wash, no iron required, এগুলো কোনো আয়রনের প্রয়োজন হয় না। অ্যান্ড এইগুলো দেখতে পারেন, এগুলো ফিফটি পার্সেন্ট অফে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াই দেখেন ডিজাইনগুলো কিন্তু খুব অ্যামেজিং। আপনারা যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করলে আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন যে আপনি সরাসরি ভিজিট করবেন, তাহলে বসুন্ধরা সিটিতে চলে আসতে পারেন। Sixty percent seventy percent zone আছে, ডিসকাউন্ট চলতে থাকবে আপনাদের জন্য। যারা যারা আসতে চান, অ্যাড্রেসটা হচ্ছে level two block C, shop number fifty seven sixty eight, এটা আমাদের একটা স্টোর। আর আমি যেটাই আছি সেটা তো আপনারা দেখতেই পারলেন, সেটা হচ্ছে লেফট সাইডে। এটা হচ্ছে কোন ব্লক? এটা হচ্ছে block D, shop number one one three. So block সিতেও আছে, ব্লক ডিতেও আমাদের শপ আছে। আল্লাহ হাফেজ।